আমি একজন মেডিকেল মেডিকেল ছাত্রী, খুবই সাধারণ, সব দিক থেকেই পড়াশোনা, টাকা পয়সা, বিশেষ করে চেহারা ডার্ক শ্যামলা, মাঝারি হাইট ধরনের। আমার চেহারা নিয়ে আমার কোনো ক্ষোভ নাই, কিন্তু যেহেতু বিয়ের সময় হয়েছে, আমার আম্মু আমার চেহারা নিয়ে বেশ হীনমন্যতায় ভোগেন। মুখের উপরেই বলেন যেহেতু আমি অসুন্দর, কোনো ভালো যোগ্য পাত্র আমি পাবো না। আমার কোনো প্রশ্ন নাই, তবে যদি কোনো কিছু আমার মায়ের উদ্দেশ্যে বলতেন যাতে তিনি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে তারপর আমার বিয়ের জন্য ছেলে খোঁজেন। প্রথম যে পুরুষকে দেখবে সে সাথে সাথেই যেন বিয়ের জন্য জোরাজোরি না করেন। দেখুন, আপনারা তো অনেকে হেসে দিয়েছেন প্রশ্ন শুনে, কিন্তু এই প্রশ্নটি আমি এর আগেই পড়েছি। প্রশ্নটা পড়ে আমার কাছে বেশ খারাপ লেগেছে। বা ভেবেছি যে এখানে একশো দেড়শো প্রশ্ন আছে, যদি দশটা প্রশ্ন উত্তরও দিই তাহলে এই বোনটার প্রশ্ন উত্তরটা দেব। কারণ এই বোন এই আশা করে প্রশ্ন করেছেন যে আমি হয়তো এই প্রশ্নের উত্তরে কিছু কথা বলবো যেগুলো তার মাকে তিনি শোনাবেন, হয়তো তার যে অশান্তি, তার দুঃখ, তার কষ্ট, তার ফ্যামিলিতে যে তার প্রতি টর্চার হচ্ছে, মেন্টাল টর্চার, সেটা হয়তো কিছুটা কমবে। দেখুন, দুর্ভাগ্য আমাদের, আমরা অনেকে নিজেকে মুসলমান দাবি করি, অথচ আমাদের আচার আচরণে আমরা মুসলমান নই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের, সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে আপন মানুষগুলোর মধ্যে থেকে একজন ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু একসময় কৃতদাস ছিলেন, আবার গায়ের রং ছিল কুচকুচে কালো, নিগ্রো। আবার তিনি কিন্তু আরবের মানুষ ছিলেন না, বাহির থেকে আসা মানুষ ছিলেন। এতগুলো তখনকার আরব, বিশেষ করে ইসলাম পূর্ব আরবের মানুষের মধ্যে যে মানুষের প্রতি ঘৃণা প্রকাশের যে কারণগুলো আছে তার সবগুলো কারণ বিদ্যমান। এরকম একজন মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার জায়গায় স্থান দিয়েছেন, তার মসজিদে মুয়াজ্জিন হিসাবে নিয়োগ দিয়েছেন, সম্মানের জায়গায় তাকে বসিয়েছেন। এটাই ইসলাম। অতএব কারোর চেহারার অসৌন্দর্য বা চেহারার কাটিং ভালো না বা গায়ের রংটা হয়তো শ্যামলা বা কালো, এই কারণে কাউকে যদি তাচ্ছিল্য করা হয়, তাকে যদি অপমানকর কথা বলা হয়, মন খারাপ হওয়ার মতো কথা বলা হয়, সেটা যদি খোদ বাবা মাও বলেন, তাহলে এই বাবা মা আল্লাহর কাছে পাপিষ্ঠ এবং অপরাধী হিসাবে বিবেচিত হবেন এবং কিয়ামতের ময়দানের বিচার হবে। মেয়ে হয়েছে দেখে যা তা বলবো, ছেলে হয়েছে দেখে যা তা বলবো, এত সহজ না। আল্লাহ তাআলা বলেছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের দুই ঠোঁট দিয়ে যা কিছু উচ্চারণ করে সে সবকিছু সংরক্ষণ করা হয়। হয় নেক আমলের পাল্লা উঠবে, আর না হলে বদামলের পাল্লা উঠবে। আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে যদি আপনার মুখের কোনো কথা দিয়ে কাউকে কষ্ট দিয়ে থাকেন। এজন্য কাউকে তাচ্ছিল্য করা এটা এত জঘন্য বিষয়, কারো সম্পর্কে বাজে মন্তব্য করলেন, এত জঘন্য বিষয়। আল্লাহ বলেছেন তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। আল্লাহ কোরআনে বলেছেন তোমরা এই জাতীয় বিষয়গুলোকে খুব তুচ্ছ মনে করো যে একটু কি হলো আর একটুকু বললাম, অথচ এটা আল্লাহর কাছে মহা অপরাধ, জঘন্য অপরাধ। মনে রাখবেন, অনেক বাবা মা আছেন সন্তানদের প্রতি ভালোবাসার জায়গা থেকেই এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য সন্তানদেরকে করেন। মোটেই জায়েজ নেই, মোটেই জায়েজ নেই। বাবা মা হিসাবে সন্তানকে আরো বেশি সান্ত্বনা দিবেন, তাকে আরো বেশি সাহস যোগাবেন এবং আল্লাহর প্রতি ভরসা রাখবেন। ইমানদার কখনো আল্লাহর প্রতি নিরাশ হয় না। আমি এই বোনকে বলতে চাই, আপনার মায়ের এই কথায় আপনি মনক্ষুণ্ণ না হয়ে এটি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসাবে আপনি গ্রহণ করেন। মনে রাখবেন, পার্থিব জীবনটাই যদি সবকিছু হতো তাহলে তো আর আমাদের কোনো আমাদের পাওয়ার কোনো জায়গা ছিল না। কিন্তু অ্যাজ এ মুসলিম আমরা মনে করি যে পার্থিব জায়গাটাই সবকিছু নয়, আমার আসল জগৎ রয়েছে মৃত্যুর পর অনন্তকাল আখিরাতের জগৎ। সো দুনিয়ার জগতে যদি আমি অপমানিত হই, লাঞ্ছিত হই, আমাকে যদি হীনমন্যতা ভুগতে হয়, আমাকে যদি মানুষ ইগনোর করে, আমাকে যদি কেউ পাত্তা না দেয়, সমাজে আমার কোনো গুরুত্ব না থাকে, কিচ্ছু আসা যায় না। আমার যদি জান্নাতটা হয়ে যায়, নিজের অনন্তকালের সুখের ঠিকানা হয়ে যায়। এর বিপরীতে এর বিপরীতে যার আল্লাহর প্রতি বিশ্বাস নাই, সে তো দুনিয়াতেই সবকিছু মনে করে। দুনিয়াতে দুনিয়াকে সবকিছু মনে করার কারণে দুনিয়ার কোনো কিছু না পাইলে সে ডিপ্রেসড হয়ে যায়, সে পাগল পড়া হয়ে যায়, তখন তার আখিরাতের প্রতি কোনো ভরসা নেই। অতএব আমি আপনাকে বলবো, আল্লাহর প্রতি ভরসা রাখেন এবং সবর করুন। এবং শেষে আপনার মাকে আমি বলতে চাই যে আল্লাহকে ভয় করবেন। সন্তানের আল্লাহ প্রদত্ত কোনো কিছুর কারণে সন্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করলে, তার মন খারাপ হওয়ার মতো কথা বললে, সেটি এটা নিজের ইমানের দুর্বলতার প্রকাশ এবং কবিরা গুনাহ। আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে এবং এর জন্য শাস্তি হতে হবে, শাস্তি পেতে হতে পারে। এই জন্য আল্লাহকে ভয় করবেন। আমি ছোটবেলা থেকে অনেক ধার্মিক ছিলাম, কিন্তু কলেজে ওঠার পর মনে অনেক চিন্তা চলে এসেছে, যা বেশিরভাগ পশ্চিমা বিশ্ব থেকে অনুপ্রাণিত। আমি সালাত ঠিকমতো আদায় করতাম না, কাজা করতাম, পরনিন্দা, গীবত এর মতো নন ইসলামিক কাজে লিপ্ত ছিলাম। মাঝে মাঝে ইসলামের সত্যতা ও অস্তিত্ব নিয়ে প্রশ্ন আসতো, নাউজুবিল্লাহ। কিন্তু আমি এখন পুরোপুরি ইসলামের পথে ফিরতে চাই। জানি না আল্লাহ আমাকে কবুল করবেন কিনা। বুঝে শুনে এমন ভুল করার পরেও আমাকে দয়া করে দিক নির্দেশনা দিবেন। এই প্রশ্নকর্তাকে আমি বলতে চাই যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ঢেলে সাজানো হয়েছে, এমনভাবে গড়ে তোলা হয়েছে যে আমাদের শিক্ষা ব্যবস্থার একবারে লোয়ার লেভেল থেকে নিয়ে একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যদি কেউ পড়ে চলে যায়, সে স্বয়ংক্রিয়ভাবে আধা নাস্তিক হওয়ার পথে সে চলে যাবে।